যদি আমরা কিছু করতে চাই। নির্বাচন কখনোই গণতন্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা অনেক সময় কি বলি, আমরা আমরা ইসলাম রাষ্ট্র বানাইতে হবে। ইসলামের রাষ্ট্রের কোনো ধারণাই নেই, ইসলামের সমাজের ধারণা আছে। রাষ্ট্রের ধারণা আসছে পাশ্চাত্য থেকে। রাষ্ট্রের আধুনিক রাষ্ট্র মাত্রই খ্রিস্টান রাষ্ট্র, কারণ তার সার্বভৌমত্বের ধারণাটা খ্রিস্টান সভারেন্টি থেকে আসছে। সভারেন্টির যে কনসেপ্ট, আগে আল্লাহ, এরপরে গির্জার কাছে গেছে, এরপরে রাজার কাছে গেছে, এরপরে জনগণের কাছে গেছে। এটা আদেশ দেবার ক্ষমতা। ফলে এই যে ব্যাপারগুলো আমরা আমাদের সমাজে আলোচনা করি না, ঠিক না? আমরা আপনি ধরুন একটা যদি শুঁড়িখানা থাকে, ধরলো কিন্তু একটা ইসলামী শুঁড়িখানা হবে, তবে ইসলামী রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র নেই। ইসলামী সমাজ আছে অফকোর্স, এটা অত্যন্ত রিচ, অত্যন্ত সমৃদ্ধশালী একটা কনসেপ্ট। আজকে এটা আলোচনার বিষয় নয়, কিন্তু এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো আমরা মনে করি তাহলে আমাদেরকে আগামী দিনে আমাদের বড় বড় বিপদগুলো কি, একটা জিও পলিটিক্যাল। আপনারা বলেছেন যে জেফ্রি স্যাক্স সাহেব বলছে, সে বহুদিন আগে আঠারো আগস্টে, যে এখানে রেজিম চেঞ্জ হয়েছে। তো রেজিম চেঞ্জ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এখানে একটা সরকার বদল হয়েছে। এখন সরকার বদল হওয়ার কারণে আপনারা যাদেরকে দেখছেন বিভিন্ন রকম কমিশনে, ওরা বিদেশ থেকে আসছে এবং অনেকে পরিষ্কারই বলছে, ঠিক আছে, বলছে যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু লোকজনের মুখে আমার শোনা, হ্যাঁ ইনারা আমাদের লোক, ওনারা বুঝে বলছে না কি বুঝে বলছে আমি বলতে পারবো না, ওনারা বলছে ইনারা আমাদের লোক। তাহলে আপনারা তো অলরেডি হারিয়ে ফেলছেন আট তারিখে ক্ষমতাটা। এখন রিগেইন কি করে করবেন? রিগেইন যদি আমি করতে চাই তাহলে আমি প্রথম কিছু কিছু জিনিস বলে আলোচনা শেষ করবো। প্রথম হচ্ছে দয়া করে এই নির্বাচন নির্বাচন ধারণাটা বাদ দিবেন। যদি আমরা কিছু করতে চাই। নির্বাচন কখনোই গণতন্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই ভুলটা মাথার মধ্যে, এই যে ভুল যে নির্বাচন মানেই গণতন্ত্র, এটা মারা/ত্মক ভুল। গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের সামষ্টিক অভিপ্রায় বাস্তবায়িত করা, সামষ্টিক অভিপ্রায় প্রথম। এটাকে আরেক নাম আছে, তাই এটাকে বলে গণ সার্বভৌমত্ব, অথবা এই একটা যেটা বললাম জনগণের গাঠনিক ক্ষমতা। জনগণের গাঠনিক ক্ষমতা কখনোই হরণ করা যায় না, কারণ আন্দোলনের মধ্যে দিয়ে, লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে বিভিন্নভাবে জনগণ সবসময় এই গাঠনিক ক্ষমতাটাকে সে জারি রাখে। এখন সমস্যা কি হয়েছে, কেন্দ্রীয় ক্ষমতাটা যেখানে দিয়ে দিয়েছেন পুরনো প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে। যেহেতু আমরা শেখ হাসিনার রাষ্ট্রকে আমরা টিকে রেখেছি, ফলে সেই রাষ্ট্রটাই আছে। ফলে এখন এই রাষ্ট্রটা আপনার সামনে দানবের মতো দাঁড়িয়ে আছে, এটাকে আপনি ভাঙতে পারছেন না। আপনি এটাকে বলছেন সংস্কার করতে হবে, আবার কেউ বলছেন যে হ্যাঁ এখানে আমি একমত, ওখানে আমি ওই মত। তো এটা তো দরকার নেই এই তর্ক এদের সঙ্গে করা। এটা গণপরিষদ, তুমি যদি পারো গণপরিষদ নির্বাচনে আসো, গণপরিষদে গিয়ে বলো, জনগণকে বোঝা আমি এটা করতে চাই, আমি বাংলাদেশ রাষ্ট্র যখন থাকবে এই রাষ্ট্রের আমি এরকম একটা রাষ্ট্র।